গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো বন্ধুরা, আজকে শুরু করছি নতুন একটি ব্লগ, দেখতে থাকুন আজকের ব্লগটা। সকালে ব্রেকফাস্ট করার জন্য আলু সেদ্ধ করেছি, এখানে লাড্ডুর ব্রেকফাস্ট রেডি করছি। লাড্ডু খাবে মুড়ি আর আলু সেদ্ধ, তা আলুটা মুড়ির সাথে মেখে নিচ্ছি। চলো বাবা চলো, লাড্ডু এখানে ওয়েট করছে, চলো। দেখুন বন্ধুরা, লাড্ডু কত খ্যানবাতি ঢেলেছে, ঢেলে খেলছে। লাড্ডু বসে আছে, বসে বসে খেলছে। লাড্ডু লাঞ্চ রেডি। লাড্ডু আজ লাঞ্চে খাবে ডাল, আলু সেদ্ধ, ভাত আর ডিম সেদ্ধ। লাড্ডু এই যে এখানে ব্যাট নিয়ে ঘুরছে। লাড্ডু বসো। আমাদের আজ দুপুরের লাঞ্চ সাদা ভাত, আর আছে মিক্স সবজি আর চিকেন। তো আমাদের লাঞ্চ রেডি। তো চলুন বন্ধুরা, আমরা লাঞ্চ করে নিই। লাড্ডু সন্ধ্যায় খাচ্ছে ডিম সেদ্ধ, কেমন করে খাচ্ছে দেখুন বন্ধুরা। আজ সন্ধ্যার টিফিন পরোটা, তার সাথে আছে মিহিদানা, আর আছে এখানে আলু মটরের ঘুগনি। আমাদের আজ রাতের ডিনার মিক্স সবজি আর রুটি, তার সাথে আছে পনির মশলা। তো চলুন বন্ধুরা, আমরা ডিনার করে নিই। তার সাথে সাথে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.